Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার 7 তারিখ, আর এখন বাজে সকাল 11টা বাজতে 10। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমি এখন যাচ্ছি হচ্ছে মামা শ্বশুর বাড়ি, আর উলুবেড়িয়াতে আমি এসেছি 5 তারিখে। সব কাজকর্ম ওইদিককার সব গুটিয়ে আমি এসেছি। এই কদিন মেকআপের কাজ আমি একদমই নেব না, কারণ এই কটা দিনে টানা যেভাবে আমার শরীরের ওপর দিয়ে ঝড়ঝাপটা গেছে, আমি কটা দিন রেস্ট করতে চাই। বাড়িতে আমি বলে এসেছি যে এখন আমি 15-20 দিন ডোমকল আর ফিরছি না, এক মাসও হতে পারে। আমি এখন এখানে এখন রেস্ট কটা দিন নেব। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি হচ্ছে মামা শ্বশুর বাড়ি, তার জন্য এত সুন্দর করে সাজুগুজু করা, আর শাড়িটা নতুন আজকেই পরলাম। অ্যাকচুয়ালি কালকে ছিল রান্না পুজো, তো রান্না পুজোর জন্যই আজকে যাওয়া। আমার কথা ছিল কালকে যাওয়ার, কিন্তু ওই শরীর সায় দিচ্ছিল না বলে আর যাওয়া হয়নি। তো তার জন্য আমি আর দীপ্ত রেডি হয়ে গেছি, দীপ্ত গেছে গাড়ি আনতে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। লাগাতে হবে এখানে না গ্রিলে? চাবিটা
আমি নিয়ে যাবো।
দাঁড়া, এইদিকে
নে না রে,
কিছু বল
কিছু বলার নেই, চ, অনেক দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়া, কিছু একটা বলো না প্লিজ। দাঁড়া, আমি
এই যে হলুদ রং করা দোতলা বাড়িটা দেখছো, এটাই হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। তো এই বাড়িতে আজকে দিয়ে আমার দুদিন আসা হলো। এর আগে তো ওই যে আমার ছোট ননদ ছিল, মানে মামা শ্বশুরের ছোট মেয়ে, ওর বিয়েতে আমি এসেছিলাম। বিয়েতে না, তার হলদির দিন বোধ হয়।
আমাকে আসতে বলেছে, তোমাকে আসতে বলেনি।
তুই কি করছিস? চান করছিস না হাঁকছিস? হ্যাঁ,
সাথীর সাথে দেখা হচ্ছিল, চলে গেল। হ্যাঁ, রাস্তায় দেখা হলো।
চান হয়ে গেছে?
যাচ্ছি। এই
চান করবি নাকি?
ও কি বদমাইশ দেখছো তাহলে। এ ভাই বোন এরকম করে জ্বালা বোনদেরকে
হ্যাঁ,
ভালো।
এটাকে বেশি যাবে।
ধরো চলো। এই যে দিদা, কেমন আছো বলো? চলো মামিজির সাথে একটু দেখা করে আসি।
কই গো, কত কি রান্না বাবা! এই রান্নাগুলো কি কালকে রান্না করেছো? বাবা, কত রকমের রান্না করেছো? ওই
10-12 হয়ে যাবে, আরো বেশি।
বাবা,
ওই তো আলু, উচ্ছে, করলা, বেগুন, পটল, তারপরে
তোমাদের এই আচ্ছা সব রকমই মাছ, কয় রকমের?
সব।
2-3 রকমের মাছ নাকি
হ্যাঁ, নারকোল ভাজা।
গো?
দেখে নাও, এই নাও, ওইখানে দেখো।
আচ্ছা, ওখানে কি বেগুন ভাজা, আলু ভাজা, ওটা নারকেল ভাজা, নারকেল ভাজা, ইলিশ মাছ, কি এটা রুই মাছ না কাতলা মাছ?
এটা নারকেল ভাজা, এটা ইলিশ মাছ। হ্যাঁ হ্যাঁ, এটা কাতলা।
কাতলা,
হ্যাঁ, এখানে চিংড়ি, এইটা হচ্ছে পুঁই শাকের চিংড়ি।
কাতলা, চিংড়ি, পটল ভাজা। কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, অনেক কিছু রান্না করেছো।
আবার এই ডাল আছে, পায়েস আছে ওইখানে, ডাল পায়েস।
আচ্ছা, ডাল সরো, ডাল পায়েস সব আছে। ওকে, তুমি কি এই ঘরে ঢুকবে? এই ঘরে শোবে? ওই যে মামাও চলে এসেছে। বাজারে গেছিলে?
এই জল আনতে।
ও জল আনতে। চলো এখন একটু বসে রেস্ট নিই। জায়গাটা বেশ সুন্দর, ভালো লাগছে। চলো তো আমি আর মা দুজনে মিলে যাচ্ছি এখন কলা পাতা কাটতে।
মামি মামি,
ও মামিও যাচ্ছে, ও মামি আগে আগে দৌড়ছে। চলো
আমার বাবু আমার ফোনটা কোথায় রেখেছে কি জানি।
তো এই পাতাটা কি সুন্দর,
এই তো পাতা ভালো সুন্দর। ওইটা না, ছোটটা ওইটা দেখো না, ওই ভিতরে একটা কাঙড় পাকাটা।
এই দেখো মা, হ্যাঁ ওই পাতাটা সুন্দর, হ্যাঁ যেটা ধরে আছো সেটা সুন্দর।
হ্যাঁ, ওইটা কত সুন্দর, একটু কাটো।
বাবু খাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কাটো, এইখানে একটা আছে, এই দেখো এইখানে এইখানে একটা আছে, ভালো সুন্দর।
এটা হচ্ছে বাড়ির পিছনের এরিয়া।
চলো।
এই যে যে আম খেতে,
কিরা কোন গাছের আম গো? খুব সুন্দর কিন্তু আমগুলো। এইটুকু গাছে এত আম ধরেছিল, বাবা, আমগুলো সত্যি দারুণ ছিল। তো এখন কলা পাতা কেটে নিয়ে আসলো, কলা পাতায় ভাত খাওয়া মানে খাবার খাওয়া হবে অ্যাকচুয়ালি।
শ্বশুর আসবে, একটু ফ্রেশ ফ্রেশ হতে হবে।
থালাও আছে প্লাস্টিকের, ওই যে পাতাগুলো আছে সেগুলো আছে, বাট কলা পাতায় খাওয়ার একটা মজা আলাদা, বিশেষ করে পুজোর কোনো কিছু জিনিস। তো মাই বললো যে চলো কলা পাতা কেটে নিয়ে আসি, তাই
কি হ্যাঁ, তুমি জানো ওটা মাথাটা ভাঁজ করতে হয় বলে?
মাথাটা ভাঁজ করতে হয় না তো, ওর কেটে দেয় তো।
হ্যাঁ, ও ওইটাই হলো ব্যাপার।
কেন কেটে দেয় না?
এইটা হচ্ছে
হ্যাঁ বলো।
বাবা মা মারা গেলে বা ওই যে ভুজি হয় তখন এই আঙুরটা গোটা খোলা থাকে।
হ্যাঁ আচ্ছা,
এইটা এই আঙুর পাতাই চাই, এটাকে বলে আঙুর পাতা।
ও কি জানি, আমরা ওই খেলে ওই দুই দিকেই সমান সমান করে কেটে দিই, ব্যাস হয়ে যায়।
না, সেটা এর বড় অংশগুলোকে কাটা হয়, কিন্তু এই ডগের পাতাটা এটা রাখতে হয়।
আচ্ছা
তোমাকে বলছিলাম না, সব কিছু জিনিসেরই একটা নিয়ম আছে, সেই নিয়মটা আস্তে আস্তে লোকে নিজেদের মতো করে মডিফাই করে কাজ করছে।
হ্যাঁ, নিয়ম হচ্ছে
আচ্ছা, এটা নিয়ম যে কলা পাতার ওইটা ভাঁজ করে খেতে হয়, তাই তো?
হ্যাঁ, আর ওটা বাঁদিকে থাকবে, দেখো।
ওটা বাদিকে থাকবে। ওকে ওকে, আমার এইদিকে বাদিকে। হ্যাঁ,
আর
এখন আমরা খেতে বসেছি।
আসবে না। এখানে মা আর মামি সব যা যা রান্না করেছে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। একবার দেখিয়ে দিই আরো একবার যে কি কি রান্না করেছে। এখানে আছে করলা ভাজা, এটা চিচিঙ্গা ভাজা না, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, কলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে নারকেল ভাজা।
হুম।
আর এখানে আছে ছোলার ডাল।
ডাল, ছোলার ডাল না মটর ডাল?
তুমি হ্যাঁ কি ডাল গো জানি না,
জানি না, হ্যাঁ মটর ডাল তো ওটা, নাকি ছোলার ডাল?
ও যা কিছু একটা হবে। এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁইয়ের শাক, এটা কাতলা মাছ, এটা ইলিশ মাছ, ওকে।
হুম, রুই মাছ আছে,
আর এটা কি মাছ? ও রুই, কাতলা, ইলিশ এখানে। আর এখানে চালতার চাটনি আর পায়েস, মানে এত কিছু। ও
ওটা বইয়ের।
তোমার জন্য চাল
এতে পুঁই শাকে বাবু চিংড়ি আছে,
ও আচ্ছা, হ্যাঁ পুঁই শাকটা।
বলো।
ও খাবে না। তুই ভাজা টাজা দিয়ে খা।
তাহলে আমি যা যা লাগবে আমি অল্প অল্প করে তুলে নিচ্ছি, বুঝলে?
নুন দিয়ে দাও, পাতে নুন দিয়ে দাও, পাতে নুন
হ্যাঁ
ও মামি, ও মা,
দিয়ে দাও। হ্যাঁ
হ্যাঁ,
যা যা লাগবে আমি অল্প অল্প করে তুলে নিচ্ছি, কারণ ও তো খাবে না, আবার এটা করে লাভ নেই।
না ইয়ে দেবো নাকি, চামচ দিয়ে দেবো নাকি?
হ্যাঁ চামচ দেওয়াটা ভালো হয়।
এই রাখ না, কত করে ধরবি?
হ্যাঁ কেন গো? আচ্ছা চলো খেয়ে নি, সব সময় ভিডিও করার সময় জ্বালায়।
শান্তিতে খেতে দে।
তুমি খাও না, তোমাকে কে ডিস্টার্ব করছে বলো তো?
তুই তো খা।
আরো বেশি করে ফোকাস করো ওকে।
লঙ্কা দিচ্ছে রে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। তো খাওয়া শেষ, সব কিছু রান্নাই ভালো হয়েছে। সব থেকে আমার বেশি ভালো লেগেছে এই নারকেল ভাজাটা।
বেশ,
ঠিক আছে।
ও ভালো লেগেছে, আমি এটা ভালো লেগেছে বললাম তো।
নারকেল ভাজাটা আরও ভাজা হতো আরেকটু।
দীপ্ত এদিক দিয়ে একটু নাক সিটকালো, মানে ও নারকেল একদমই খায় না আর কি। এই যে তুমি এতগুলো রান্না করেছো, তো তুমি আর মামি তাই তো? কত রাত্রে কখন বসেছিলে রান্না করতে?
তখন কটা বাজে? 4:30-এর সময় আমাদের মনে হয় শেষ হয়েছে, 4:30 কি 5টা।
ভোর 4:30টায়?
বসছি।
রাত্রি 8টায় শুরু রান্না, আর ভোর 4টে
হ্যাঁ,
মানে মাছ ভাজা শুরু।
পর্যন্ত।
ভোর 4টে আর সকাল হয়ে গেছে।
তুমি সারা রাত্রি রান্না করেছো।
হ্যাঁ, পথে
মানে এইখানে এই রিচুয়ালসটা আছে, তোমাদের ওইদিকে আছে কিনা জানি না, মানে এই চত্বরে, মানে এই যাদের যাদের বাড়ি আছে আর কি, তারা সবাই করেছে তাই তো?
সব পাড়া।
কালকে সারা রাত ধরে সবাই করেছে।
এই গায়েন পাড়া, এটা আমাদের পুরো এলাকাটা।
আর
মানে গাইন পাড়ার সবাই করেছে।
ও পাড়ায় আছে, এই পাড়ায় আছে, ওই দিকে আছে।
ওই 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 বাড়িটায় সেই একবার ওরা ওদের জামাইরা আসবে না বলে ওরা বেডেটে করেছিল জানো,
হ্যাঁ, বলছেন গল্পটা
দিয়ে
ওদের
ওই সাপে বলছেন প্রিয়াঙ্কাকে।
তাদের সারা ওই জায়গায় সাপ।
মানে যে ডেটা ছিল সে ডেটা করেনি বলে?
ধরো কালকে রান্না,
হ্যাঁ,
হ্যাঁ
আজকে আমাদের পান্না হচ্ছে, ওরা বলছে আমাদের জামাইরা আজকে আসতে পারবে না, আমরা অমুক দিন করবো।
জামাই আছে
আচ্ছা
ওরা আমাদের ডেটে করেনি, অন্য ডেটে করেছে।
রবিবারে করেছে সব আমাদের সব।
সেইটা ওদের মানে হয়েছে কি, মানে যেখানেই দেখে উনুনের ভেতরে, দেয়ালের গর্তে, মানে মাটির বাড়ি ছিল তো
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মা মনসা রুষ্ট হয়ে গেছিলেন তাই তো?
সব ওখানে, সেই সব মাটির বাড়িটা আমাদের এখানে শেষ হলো কবে?
হ্যাঁ, আরে এক এক।
78 সালের বন্যা।
সরাও সরাও,
হ্যাঁ, একটু মুড়ে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সোজা নেমে যেয়ে
এই যে মামি এখন সেজে গুজে রেডি হয়ে গেছে। মামির আরেকটা বেআই বেয়ান আসবে।
মামি কি শাশুড়ি?
আর একটা মানে
কি
মামি শাশুড়ি বল।
বলছে
মামি শাশুড়ি বলবো কেন?
কথাটা এইটাই।
শাশুড়ি মানে
না না, মামি বললেই হবে।
বাট শাশুড়িটা একটু কেমন না, মামি, হ্যাঁ মামি শাশুড়ি বললে একটু দূর দূর লাগে, মামি বললে নিজের নিজের লাগে,
মামি শাশুড়ি, মামিটা আলাদা, একটা আলাদা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ এটা আমার মামি শাশুড়ি আমি বলেছি, বাট মামিটা কাছে লাগে।
হ্যাঁ।
আমাদের ব্লকে
বেশি কিছু বলো নি বাবা, ওখানে মমতাকে ডেকে আনবে কেন?
আমার মামি শাশুড়ি এবার তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, ও পাঁচলা ব্লকের।
পাঁচলা, হ্যাঁ পাঁচলা ব্লকের, হ্যাঁ পঞ্চায়েত সমিতির মেম্বার।
বাবা ভাবো, কথা বললে সাবধানে বলতে হবে, ভেবে চিন্তে বলতে হবে। তো এখন যাচ্ছি যেখানে রান্না হয়েছে। আচ্ছা এখানে রান্না হয়েছে, রান্না করার আগে পুজো করতে হয় তাই তো? মানে পুজো,
সেটা কালকে হয়েছে, আজ এটা আজকে সকালে ঠাকুরকে আগে ভাত দেওয়া হয়েছে, ঠাকুর খাওয়ার পরে
আচ্ছা মানে কালকে রাত্রে যে রান্নাগুলো করেছো সেইগুলো খাবার দিয়েছো ঠাকুরকে।
সেই সব দিয়ে ঠাকুরকে দেওয়া হয়েছে। আর ওইটাতে রান্না হয়েছে ওই স্টোভটা।
আচ্ছা আমরা এখন বেরিয়ে যাব। মা যাবে না, মা থাকবে। মা কালকে বিকেলে এসছো না? কালকে বিকেলবেলায় যাবে, কারণ রান্না বান্নার পরেও তো আরো প্রচুর কাজ ফাজ থাকে। তো আমরা এখন বেরিয়ে যাব, একটু পরেই বেরোবো। এক্ষুনি খেলাম তো, এখন আর বেরোনো যাবে না। তো এখন আমরা বেরোবো, আর মা এখানে সব কিছু বেঁধে দিয়েছে ব্যাগে খাবার দাবার, মানে রাত্রে আমার রান্না করার ঝামেলা নেই। মামি
কি খ্যাচ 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 করছে আমাকে ঘরে চলে
করতে বললাম, মানে আমি তো ভিডিওটা করতে বললাম, মানে এখান থেকে আমি
হ্যাঁ হ্যাঁ, মেলো ওই প্রাইমারি স্কুল থেকে।
তুমি ভিতরে ঢুকে গেছিলে সেই জন্য।
করতে বললাম। হ্যাঁ তো তুমিও যাবে,
যাও আবার নতুন করে করো।
আমিও ঢুকবো।
তোমাকে আমি ভিডিও ফোন হাতে দিচ্ছি, মানে আমি যা করছি তুমি সব কিছু ক্যাপচার করবে।
হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দিয়ে চলে আসবে। হ্যাঁ
ভিডিও করবে না, ভিডিও করবে না আমি।
ঠিক করে কর না, তুমি ধরে যে ওইটা সাবধানে নাও,
যদি আসি
ওই শকুন
এইটা ছিঁড়ে নিয়ে চলে যাবে লোকে।
চলে যাচ্ছি,
না না ছেড়ে যাবে।
না
তুই থাকবি? তোর থাকবি তো?
আচ্ছা মা আসছি, টাটা।
সাবধানে যাও।
হ্যাঁ টাটা।
তো যে খাবারগুলো মা ব্যাগে করে পাঠিয়েছিল এবার ব্যাগ থেকে বের করে এক এক করে সবগুলো ফ্রিজে ঢোকাচ্ছি, কারণ সেদিন খুবই গরম পড়েছিল। খাবার যদি 1 ঘন্টা ওইরকম বাইরে টিফিন বক্সের মধ্যে রাখা যায় তাহলে খাবারটা নষ্ট হয়ে যাবে, সেটা আর খাওয়া যাবে না। তো এসে এসে আমি আগে সব খাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর খাবারের সাথে কটা লঙ্কাও দিয়েছিল, মানে খাবার যদি দেয় রাস্তাঘাটে খাবার নিয়ে বেরোলে লঙ্কা দেয়, মানে সেটা আমরাও দিই। তো সেই লঙ্কাগুলো আমি এবার ঢুকিয়ে রাখলাম, পরে রান্নার কাজে লাগবে। ওই লঙ্কাগুলো খুব ঝাল।
চুলটাতে ট্রিটমেন্ট করে আসার পর চুলটা এতটা পরিমাণে সিল্কি হয়ে গেছে, শুধু সামনে চলে আসছে। আর দেখো শাইনটা দেখো, উফ, এই চুলটাই আমি কতদিন ধরে চাইছিলাম, বাট ফাইনালি চুলটা আমি পেলাম। কিন্তু চুলের এই যে ডগাটার কাছে এখনো একটু ওই ক্রিম্পিং ক্রিম্পিং ভাবটা আছে, ওটা আস্তে আস্তে যাবে। ওটা নামিয়ে দিলাম, কি সুন্দর হেলান দিয়ে বসছিলাম।
একজন কমেন্ট করেছে আমাকে, তোমার চুলগুলো তো কি ঝাঁটার কাঠি? হ্যাঁ গো, আমার চুলগুলো ঝাঁটার কাঠি। মানে সে অবশ্য একটু ব্যঙ্গ করে বলেছে, বাট যতই ব্যঙ্গ করে বলো যাই বলো, আমার চুল সত্যিই ঝাঁটার কাঠি, সেটা তুমি না বললেও আমি খুব ভালো করে জানি। বাট কিছু করার নেই ভাই, এগুলো ভগবানের দান, আমি এগুলো কিছু করতে পারি না। আমার এইটা, আমার এইটা।
না না, ভগবানের দান না, ভগবানের দানকে অপমান করে আমি নিজে তার উপরে পুনরায়।
না দেখো দীপ্ত, আমার চুল প্রথম থেকে এরকম। হ্যাঁ, এবার আমার কিছু করার কারণে হয়তো একটু নষ্ট হয়েছে, ওদের ছাদে কুকুর, বাট আমার চুল প্রথম থেকে এরকম।
হ্যাঁ।
ও কুকুর ছাদে, বাট আমার চুল প্রথম থেকে এরকম পাতলা।
তো রাত্রের খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে যাব, আর তো কোনো কাজ নেই, কারণ কালকে খুব সকালে উঠতে হবে। যেহেতু মা নেই তাই সকালের রান্নাটা আমাকেই করতে হবে, মানে দীপ্ত খেয়ে অফিস যাবে। তো আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি খাওয়ার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে মানে সেদিন ছিল 7 তারিখ, 7 তারিখে গ্রহণ লাগার কথা ছিল, লেগেও ছিল, তো সেই কারণে আরও তাড়াতাড়ি আমরা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।